একটা হাদিসে পেয়েছিলাম, বান্দা যখন মনে মনে আল্লাহকে ডাকে, আল্লাহও মনে মনে ওই বান্দাকে স্মরণ করে।
হাদিসে পেয়েছিলাম, বান্দা যখন মনে মনে আল্লাহকে ডাকে, আল্লাহ মনে মনে ওই বান্দাকে স্মরণ করে।
আপনি রাতে শুয়ে আছেন,
শুয়ে আছেন,
মনের মধ্যে অনেক কথা,
মনের মধ্যে অনেক কথা,
হয়তো অনেক দোয়া আছে, চাওয়া পাওয়া আছে, কষ্ট যন্ত্রণা আছে।
অনেক দোয়া আছে, চাওয়া পাওয়া আছে, কষ্ট যন্ত্রণা আছে, মনে মনে আল্লাহকে ডাকছে,
আপনি মনে মনে আল্লাহকে ডাকছেন, ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল।
ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল।
আপনি বুঝে নিয়েন ঠিক ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করেছে
বুঝে নিয়ে আল্লাহ আপনাকে স্মরণ করেছে
এবং আল্লাহ আমাদের খুব কাছে আছেন।
আল্লাহ আমাদের খুব কাছে আছে।
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে নবী বলে দাও, তোমাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে, বলে দাও যে আমি খুব কাছে আছি।
নবী বলে দাও, তোমাকে যখন আমার বান্দারা আমার জিজ্ঞেস করে, বলে দাও খুব কাছে আছি।
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, দোয়াকারী যখন আমাকে ডাকে আমি তার দোয়া শুনি।
যখন আমাকে ডাকে তার দোয়া শুনি।
আল্লাহ আমাদের খুব কাছে আছেন।
আল্লাহ আমাদের খুব কাছে আছে।
কত কাছে?
কত কাছে?
যদি আপনি মনে মনে আল্লাহকে স্মরণ করেন, আল্লাহও মনে মনে আপনাকে স্মরণ করবে।
মনে মনে আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ মনে মনে আপনাকে স্মরণ করবেন।
যদি আপনি একটা সমাবেশের মধ্যে আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ এর চেয়ে উত্তম সমাবেশে আমাদের কথা স্মরণ করবে।
যদি আপনি একটা সমাবেশের মধ্যে আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ সমাবেশে আমাদের কথা স্মরণ করবেন।
আল্লাহ পাক এত কাছে আছেন যে প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ পাক প্রথম আকাশে নেমে আসেন।
আল্লাহ পাক এত কাছে আছেন রাতের শেষ অংশে প্রথম আকাশে নেমে আসে।
আল্লাহর নেমে আসাটা কেমন সেটা আমরা ব্যাখ্যা করতে পারবো না, এটা ব্যাখ্যা করার জ্ঞান যোগ্যতা কোনোটাই আমাদের নেই।
কেমন সেটা আমরা ব্যাখ্যা করতে পারবো না, এটা ব্যাখ্যা করার জ্ঞান কোনোটাই আমাদের নেই।
আল্লাহর রহমত নিকটবর্তী হয়।
আল্লাহর রহমত নিকটবর্তী হয়।
একটু গরম করেন, বেশি গরম। আল্লাহ পাকের রহমত নিকটবর্তী হয়।
রহমত নিকটবর্তী হয়।
এই সময় আল্লাহ পাক আহ্বান করতে থাকেন বান্দাদের উদ্দেশ্যে, কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তোমাকে সেটা প্রদান করব।
আহ্বান করতে থাকেন কে আছো চাইবে আমি তোমাকে সেটা প্রদান করব।
কে আছো আমার কাছে কিছু দোয়া করবে, আমি তোমার দোয়া শ্রবণ করব।
কে আছো করবে, আমি তোমার দোয়া শ্রবণ করব।
কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাকে মাফ করে দিব।
কে আছো ক্ষমা চাইবে, আমি তোমাকে মাফ করব।
প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত।
প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত।
আর এই সময়টা দেখবেন আমরা হয় ঘুমে কাটাই, অথবা ফেসবুক, অথবা ইউটিউব, অথবা
এই সময়টা দেখবেন ঘুমে কাটাই অথবা ফেসবুক অথবা ইউটিউব অথবা
ক্যাসিনোর মধ্যে,
ক্যাসিনোর মধ্যে,
কেউ জুয়াখানায়, কেউ পতিতালয়ে, কেউ আল্লাহ বিরোধী পরিকল্পনা করতে ব্যস্ত থাকে।
জুয়াখানায়, পতিতালয়ে, আল্লাহ বিরোধী করতে ব্যস্ত থাকে।
কিন্তু আল্লাহ পাক প্রত্যেক রাতে তার বান্দাদের উদ্দেশ্যে এই আহ্বানটা করে থাকেন।
কিন্তু আল্লাহ প্রত্যেক রাতে তার বান্দাদের উদ্দেশ্যে এই আহ্বানটা করে থাকে।
আল্লাহ পাক এত কাছে।
আল্লাহ পাক এত কাছে।
মানুষ সেই আল্লাহকে ভুলে গেছে যেই আল্লাহ পাক ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দ্বিতীয় কোনো ইলাহ নেই।
মানুষ সেই আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ পাক ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দ্বিতীয় কোনো ইলাহ নেই।
একসময় যে আল্লাহ ছিলেন আর কিচ্ছু ছিল না, শুধু আল্লাহ ছিলেন, আর কিছুই ছিল না, এই মহাবিশ্বের কিচ্ছু ছিল না।
যে আল্লাহ ছিলেন আর কিচ্ছু ছিল না, শুধু আল্লাহ ছিলেন, আর কিছুই ছিল না, মহাবিশ্বের কিচ্ছু ছিল না।
একসময় শুধু আল্লাহ থাকবেন, এই মহাবিশ্বের কিচ্ছু থাকবে না।
এক সময় শুধু আল্লাহ থাকবেন, মহাবিশ্বের কিচ্ছু থাকবে না।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জালালি ওয়াল ইকরাম।
প্রত্যেকটা বিষয় বস্তু ফানা হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সত্তাটা বাকি থাকবেন।
একটা বিষয় ফানা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের সত্তাটা বাকি থাকবে।
আল্লাহ পাক সূরা আর রহমানে একটা আয়াত বারবার বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ পাক একটা আয়াত বারবার বলেছেন,
তোমরা দুই জাতি জিন আর মানুষ, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
জিন আর মানুষ তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে।
কেন জিন আর মানুষকে বলা হচ্ছে?
কেন জিন আর মানুষকে বলা হচ্ছে?
কারণ সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কারণ জারিয়াতের 56 নম্বর আয়াত আল্লাহ
আমি জিন আর মানুষকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি।
জিন আর মানুষকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে।
এই কারণে জিন আর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ পাক সূরা আর রহমানে বারবার বলছেন, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে।
এই কারণে জিন আর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বারবার বলছেন, তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেছেন যে আল্লাহ পাক তার সৃষ্টির এই যে কাজ, এতে ব্যস্ত থাকেন, প্রত্যেকটা মুহূর্ত তিনি ব্যস্ত থাকেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেছেন আল্লাহ পাক তার সৃষ্টির এই যে কাজ, এতে ব্যস্ত থাকেন, প্রত্যেকটা মুহূর্ত তিনি ব্যস্ত থাকেন।
তবে সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, শীঘ্রই তোমাদের দুই জাতির জন্যে আমি ফারেক হচ্ছি, দাঁড়াও, তোমাদের বোঝাপড়ার জন্যে শীঘ্রই আমি ফারেক হচ্ছি, থামো।
তবে সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, দুই জাতির জন্য আরেক হচ্ছে, দাঁড়াও, বোঝাপড়ার জন্য শীঘ্রই আমি ফারেক
সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান।
লাকুম আইয়ুহাস সাকালান।
এই আয়াতটা এই সূরার মধ্যে একটা ভয়ঙ্কর আয়াত।
এই আয়াতটা এই একটা ভয়ঙ্কর আয়াত।
যে আল্লাহ পাক জিন আর মানুষকে বলছেন, আমি বিজি আমার কাজে, কিন্তু তোমাদের জন্য আমি শীঘ্রই ফারেক হব।
আল্লাহ পাক জিন আর মানুষকে বলছেন, আমি বিজি আমার কাজে, তোমাদের জন্য আমি শীঘ্রই কিয়ামত ঘটানোর পরে তোমাদের হিসেব নিকেশের জন্য আমি শীঘ্রই নিজেকে ফারেক ওয়েট করতে থাকো, ওয়েট এন্ড সি।
কিয়ামত ঘটানোর পরে তোমাদের হিসেব নিকেশের জন্যে আমি শীঘ্রই নিজেকে ফারেক করছি। ওয়েট করতে থাকো, জাস্ট ওয়েট অ্যান্ড সি। মানুষ সে আল্লাহকে ভুলে গেছে
সে আল্লাহকে ভুলে গেছে
যে আল্লাহ রব্বুল আলামিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন, জীবনে কি করবেন,
আল্লাহ রাব্বুল আলামিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন, জীবনে কি করবেন,
কোন দিন আপনি কোন কোন বেলায় কি কি খাবার খাবেন, কোথায় কোথায় আপনি কি কি পাপ করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পুণ্য করবেন, আল্লাহ পাক এখনই জানেন।
কোন দিন আপনি কোন বেলায় কি কি খাবার খাবেন, কোথায় কোথায় আপনি কি কি পাপ করবেন, কোথায় কোথায় আপনি কি কি পুণ্য করবেন, আল্লাহ পাক এখনই জানেন।
আল্লাহ পাক জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কিভাবে মারা যাবে,
আল্লাহ পাক জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কিভাবে মারা যাবে,
কার জীবনে কি আছে, কার পরকালে কি আছে, আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে কে পারবে না, আল্লাহ এখনই জানেন।
কার জীবনে কি আছে, কার পরকালে কি আছে, আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের পারবে না, আল্লাহ এখনই জানেন।
আল্লাহ পাক এখনই জানেন, এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে, আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা কি কি নিয়ামত ভোগ করবে আল্লাহ পাক এখনই রাইট now সেটা জানেন।
এখনই জানেন, এই মুহূর্তেই জানেন আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা কি কি নিয়ামত ভোগ করবে আল্লাহ পাক এখনই রাইট now সেটা জানেন।
আপনাকে আমি আল্লাহ চিনাচ্ছি।
আল্লাহ চিনাচ্ছি।
আল্লাহ পাক সেই সত্তা যে আমাদের মধ্যে কে কে জাহান্নামে যাবে বা যাবে কি যাবে না, আল্লাহ পাক এই মুহূর্তে সেটা জানেন।
আল্লাহ পাক সেই সত্তা যে আমাদের কে কে যাবে যাবে কি যাবে না, আল্লাহ পাক এই মুহূর্তে সেটা জানেন।
এবং জাহান্নামে যাওয়ার কোটি কোটি বছর পর তাদেরকে কি শাস্তি দেওয়া হবে আল্লাহ এখনই সেটা জানেন।
এবং জাহান্নামে যাওয়ার কোটি কোটি বছর পর তাদেরকে কি শাস্তি দেওয়া হবে এখনই সেটা জানেন।
আল্লাহ পাক জানেন এই পৃথিবীর আগামী ভবিষ্যৎ কি,
আল্লাহ পাক জানেন এই পৃথিবীর আগামী ভবিষ্যৎ কি,
এই পৃথিবীবাসীর ভবিষ্যৎটা কি, কোথায় যাচ্ছে বিশ্ব, আল্লাহ এই মুহূর্তে জানেন।
পৃথিবীবাসীর ভবিষ্যৎ কোথায় যাচ্ছে বিশ্ব, আল্লাহ এই মুহূর্তে জানেন।
আল্লাহর জ্ঞানের মধ্যে সব কিছু আছে।
আল্লাহর জ্ঞানের মধ্যে সব কিছু আছে।
শুধু তাই না, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত মানব জাতি পৃথিবীর বুকে কি করেছে না করেছে আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় লিখে রেখেছেন।
শুধু তাই না, পৃথিবীর শেষ দিন পর্যন্ত মানব জাতি কি করেছে না করেছে আল্লাহ পাক একটা বিষয় লিখে রেখেছে।
ওয়ামা কানা রাব্বুকা নাসিয়া, এবং আপনার রব কিচ্ছু ভুলে যান নাই।
আপনার রব কিছু ভুলে যান নাই।
পৃথিবীতে কোথায় কে কোন জুলুম করেছে, কে কোথায় জেনা করেছে, কে কোথায় মদ খেয়েছে, কে কোথায় নামাজ পড়ে নাই, কে কোথায় শিরক করেছে, কে কোথায় বেদাত করেছে, কে কোথায় সুদ খেয়েছে, কে কোথায় মানুষকে হত্যা করেছে, কোন জালেম কোথায় কোথায় মাজলুমদের উপর অত্যাচার করেছে, আল্লাহ পাক সব লিখে রেখেছেন।
কোথায় কে কোন জুলুম করেছে, কে কোথায় জেনা করেছে, কে কোথায় মদ খেয়েছে, কে কোথায় নামাজ পড়ে নাই, কে কোথায় শিরক করেছে, কে কোথায় বেদাত করেছে, কে কোথায় সুদ খেয়েছে, কে কোথায় মানুষকে হত্যা করেছে, কোথায় কোথায় অত্যাচার করেছে, সব লিখে রেখেছেন।
এটা হচ্ছে আমাদের রব।
এটা হচ্ছে আমাদের রব।
পৃথিবীতে আমরা যখন ছিলাম না, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রুহের জগতে রেখেছিলেন, আলমে আরওয়াহ বা রুহের জগতে।
পৃথিবীতে আমরা যখন ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে রেখেছিলেন, বা রূহের জগতে।
সেখানে আমাদের আত্মাগুলো ছিল।
সেখানে আমাদের আত্মাগুলো ছিল।
এই আত্মাগুলোকে একত্রিত করে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
এই আত্মাগুলোকে একত্রিত করে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
সবাই আমরা বলেছিলাম, আমরা যারা আছি এখন জীবিত মৃত ভবিষ্যতে আসবে, আমরা সবাই এক বাক্যে বলেছিলাম বালা, অবশ্যই আপনি আমাদের রব।
সবাই আমরা বলেছিলাম, আমরা যারা আছি এখন জীবিত মৃত আমরা সবাই এক বাক্যে বলেছিলাম, অবশ্যই আপনি আমাদের রব।
আমাদের মনে পড়ে?
আমাদের মনে পড়ে?
মনে পড়ে না।
মনে পড়ে না।
এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যেই আল্লাহ পাক প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন, আসমানি কিতাব পাঠিয়েছেন, যাতে করে ওই কথাটা মনে করিয়ে দেওয়া যায়।
দেওয়ার জন্যেই আল্লাহ পাক অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, ওই কথাটা মনে করিয়ে দেওয়া যায়।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছিলাম বেলা, অবশ্যই আপনি আমার রব।
আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছিলাম অবশ্যই।